আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সবাই ভালো আছেন বাংলাদেশ আজকে পাকিস্তান শাহিন্সের মুখোমুখি হবে বাংলাদেশ এ দল ভার্সেস পাকিস্তান শাহিন্সের ম্যাচ ফাইনাল ম্যাচ এশিয়া কাপ রাইজিং স্টারস দু হাজার পঁচিশের এবং বাংলাদেশ সেমিফাইনালে নাটকীয়ভাবে সুপার ওভারে ইন্ডিয়াকে হারিয়ে দিয়ে ফাইনালে এসে পড়েছে এবং পাকিস্তান তারা এই টুর্নামেন্টে এখনো পর্যন্ত অপরাজিত দল গ্রুপ পর্বে সবকটা ম্যাচ জিতেছে সেমিফাইনালেও তারা ম্যাচ শ্রীলঙ্কার ম্যাচ জিতেছে এবং এই দলটাকে দেখে মনে হচ্ছে টুর্নামেন্টের হট ফেভারেটস কারণ তাদের বেশ কিছু খেলোয়াড়রা খুব ভালো ফর্মে আছেন এবং সময়ে সময়ে তারা কিন্তু সেই ভালো পারফরমেন্সের ঝলক দেখেছেন ইভেন গ্রুপ স্টেজেতে ইন্ডিয়াকেও পাকিস্তান কিন্তু হারিয়ে দিয়েছিল তো সবকিছু মিলিয়ে এই রাইজিং রাইজিং স্টার ওভারঅল পুরো টুর্নামেন্টের দিকে যদি তাকাই বাংলাদেশ তারা একটা ম্যাচ হেরেছিল গ্রুপ পর্বে সেটা শ্রীলঙ্কার এগেন্স্টে ছিল এবং সেই ম্যাচটাও জেতার মতো ম্যাচ ছিল জিততে থাকা একটা ম্যাচ বাংলাদেশ শেষ পর্যন্ত হেরে গেছে ছয় রান এক বলে ছয় রান দরকার ছিল পাঁচ রানের শেষ পর্যন্ত বাংলাদেশ ম্যাচটা হেরে যায় এবং তারপর যখন সেমিফাইনালে ইন্ডিয়ার সঙ্গে খেলতে হয় সেখানে একশো চুরানব্বই রান বাংলাদেশ করেছিল ছয় উইকেটে ইন্ডিয়াও একশো চুরানব্বই করেছিল সুপার ওভারে গিয়েছিল বাংলাদেশ সেই ম্যাচটাও জিততে পারতো স্বাভাবিক সময়ের ভেতরেই তবে সুপার ওভারে যেতে হয়েছিল কারণ বাংলাদেশ বাংলাদেশ করেছে খানিকটা অনেকগুলো করেছিল এবং সেখানে ইনক্লুডেড ছিলেন বাংলাদেশের ক্যাপ্টেন আকবর আলী রাব্বি ঈষান আলম ক্যাচ ড্রপ করেছেন এরকম অনেক ঘটনায় ঘটতে দেখেছি এবং রিপন মন্ডল শেষ পর্যন্ত বাংলাদেশকে ওই সুপার ওভারে ইন্ডিয়ার প্রথম দুই বলে দুটো উইকেট ফেলে দিয়ে শূন্য রানে অল আউট করে দিয়েছিল এবং বাংলাদেশের মাত্র এক রানের টার্গেট ছিল ইন্ডিয়ার বোলার একটা ওয়াইড করাতে বাংলাদেশ সেই ম্যাচটা জিতে বের হয়ে গেছে তবে সেই ম্যাচটায় অসাধারণ একটা পারফরমেন্স নিয়ে কিন্তু খুব একটা বেশি আলোচনা করিনি সেটা হচ্ছে এস এম মেহরব হাসানের পারফরমেন্সটা এস এম মেহরব হাসানকে কতজন আপনারা চেনেন বা তার কতটুকু আপনাদের নজরে এসেছে ডোমেস্টিক ক্রিকেট যারা ফলো করছেন তারা ইতিমধ্যে দেখেছেন দু হাজার বাইশ সালে এই লিস্ট এই ক্রিকেটে ডেবিউ হয়ে গেছিল এস এম মেহরবের তখনও তিনি আন্ডার নাইনটিন বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতেন খুব বেশি আন্ডার নাইনটিন ম্যাচেস তিনি খেলার সুযোগ পাননি মাত্র আঠারোটা ম্যাচ খেলেছেন এবং সেই জায়গায় এস এম মেহরব তিনি ব্যাট হাতে বল হাতে ক্রিটিক্যাল কিছু পারফরমেন্সেস দিয়েছেন লোয়ার ডাউন দ্য অর্ডারে তিনি ব্যাটিংয়ে নামতেন এবং তার ডানহাতি অফ স্পিনটাও বেশ কার্যকরী ছিল তো সব কিছু মিলিয়ে এস এম মেহরব একটা ভালো ইউথ প্যাকেজ হিসেবে আস্তে আস্তে গ্রো করছিলেন তার ডাক নাম আবার অহিন সেটা তার বন্ধুরা জানেন তার কলিগসরা জানেন টিমমেটসরা জানেন এবং তার সঙ্গে যিনি কাজ করেছেন খুব নিবিড়ভাবে হান্নান সরকার যার সঙ্গে আমার গত বিপিএলে আসলে একসঙ্গে কাজ করার সুযোগ হয়েছিল ভারাভাষ্য প্যানেলে সেই জায়গায় তিনি আসলে অহিনের ব্যাপারে বেশ কিছু ভালো ইনসাইট দিয়েছিলেন তখন আমরা একটু ভালো তাকে চেনা শুরু করেছিলাম मेहरू তিনি আসলে কোন ধরনের একজন ক্রিকেটার অনেকেই তার বাহ্যিক চেহারা নিয়ে বা তার ওভারঅল কি বলে প্রেজেন্টেশনটা নিয়ে বলেন যে তার সঙ্গে নাকি সাকিব আল হাসানের একটা মিল খুঁজে পাওয়া যায় তার চেহারার মধ্যে স্পেশালি তিনি যখন হেলমেটটা পরেন হেলমেট পরে যখন নামেন দূর থেকে কিন্তু মনে হয়তো সাকিব আল হাসান ব্যাট করছেন কারণ এস এম মেহরবের ব্যাটিং এর স্টাইলটা খানিকটা সাকিবের সাথে মেলে এবং তিনি একজন বাহাতি ব্যাটার সেই সাথে ডানহাতি অফ স্পিনার দুর্দান্ত একজন ফিল্ডার সো সবকিছু মিলিয়ে তার ভেতরে একটা অলরাউন্ডার ক্যাটাগরিতে থাকার মতো কেপাবিলিটিস সেটা কিন্তু আমরা আগে ভাগেই লক্ষ্য করছিলাম সো লিস্ট এ ক্রিকেটে এস এম মেহরব তার তিরিশ অ্যাভারেজ রয়েছে ব্যাট হাতে বোলিংয়েও তার পারফরমেন্স খুব একটা খারাপ নয় বেশ ভালো পারফরমেন্স যেটা পরিসংখ্যান আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সেই সাথে তিনি টি টোয়েন্টিতেও মোটামুটি পারফর্ম করেছেন মূলত টি টোয়েন্টিতে তিনি যখন এসেছেন সেখানে কিন্তু ব্যাট হাতে খুব একটা বেশি আলাদা রকম নজর তিনি কাটতে পারেননি তার ফিল্ডিং এবং তার বোলিং পারফরম্যান্স দিয়ে তিনি মূলত নজর কেড়েছেন